আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে কথা বলবো যাদের বয়স চল্লিশের উপরে হয়ে গেছে তাদের আসলে করণীয় কি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ বলছি।
কারণ আমি প্রচুর পরিমাণে কল পাই যারা বলে ভাই আমার বয়স তো চল্লিশের উপরে হয়ে গেছে, তাহলে আমি কিভাবে সৌদি আরব যেতে পারি, আমি সৌদি আরব আদৌ যেতে পারবো কিনা।
স্যার, আতিকুল আলমকে ফোন দিয়েছি। আতিকুল আলম একজন পেশেন্টকে আইসিইউতে ভর্তি, সে ক্লায়েন্ট এই বিষয়ে আমাকে ফোন দিয়েছে। তাকে বলছে বিশৃঙ্খলা হসপিটালে বারোটার মধ্যে পাঠাতে।
তো আসলে চল্লিশ বছরের উপরে
ভাই,
স্যার, ওকে।
হয়ে গেলে বেশিরভাগ কোম্পানি নিতে চায় না, কারণ কোম্পানির যে বয়স সীমা থাকে, বেশিরভাগ নিয়োগের মধ্যে বয়স সীমা থাকে আপনার পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের মধ্যে, এর উপরে হলে বেশিরভাগ কোম্পানি নিতে চায় না।
হ্যালো, আপনার একটা ছবি দিছি আর হ্যাঁ একটা নাম্বার দিছি, দেন তো চিনেন নাকি? আরে চিনেন নাকি এটা কোন?
যদিও ইউরোপের ক্ষেত্রে বিষয়টা টোটালি আলাদা। তো আমরা যেহেতু সৌদি আরব নিয়ে কথা বলতেছি, তো এই জন্য সৌদি আরবে যে যাওয়া যাবে না এমনটা না, আপনি যেতে পারবেন, বিভিন্ন ওয়ে আছে।
আর আগে চিনেন নাকি এটা কোন, তারপরে শোনা কইতে না চিনলে তো লাভ নাই।
তার মধ্যে একটা হয়ে তার মধ্যে একটা ওয়ে হচ্ছে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আপনি যদি একটু ধৈর্য ধরেন, অনেক নিয়োগ মাঝে মাঝে আসে যেগুলাতে বয়স চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ হলেও যাওয়া যায়। সেগুলা কিন্তু আবার আপনার মনের মতো কাজে আপনি যেতে পারবেন না। আপনি যদি বলেন যে আমি এই কাজটা জানি, আমি এই কাজটাতেই যেতে যাচ্ছি, তাহলে সেটা হবে না। কারণ আপনার মনের মতো যেতে হলে তাহলে অবশ্যই আপনার বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে, চল্লিশ বছরের উপরে হলে হবে না। তাই আপনি যদি ক্লিনারের কাজ করার মন মানসিকতা থাকে, কনস্ট্রাকশন লেবার বা হেল্পারের কাজ করার মন মানসিকতা থাকে, তারপরে আপনার কার ওয়াশ বা এই ধরনের কাজ যদি করতে পারেন, এগুলার মধ্যে অনেক নিয়োগ মাঝে মাঝে আসে যেগুলার বয়স চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হলেও চলে। তো এই জন্য আমি বলবো আপনাদের বয়স যাদের চল্লিশের উপরে হয়ে গেছে তাদের অবশ্যই কোনো না কোনো একটা দিকে আপনার ছাড় দিতে হবে। যেহেতু আপনার বয়স বেশি হয়ে গেছে সেহেতু এই দিকটা অবশ্যই ছাড় দিতে হবে যে আপনার মনের মতো কাজ নাও পেতে পারেন।